أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এক মুহতারাম জানতে চেয়েছেন যে মৃত ব্যক্তির পাশে বসে কোরআন পড়া এটা আসলে কি বেদাত? কি যদি বেদাত হয় তাহলে যারা করতেছে তাদেরই বা শাস্তি কেমন হবে? হ্যাঁ, আল্লাহু আকবার। সুন্দর কথা হলো যে মৃত ব্যক্তির পাশে বসে কোরআন পড়া যায় এই মর্মে কিছু হাদিস এসেছে। দুঃখজনক হলো সেই হাদিসগুলো সবই জয়ীফ এবং জাল, বানোয়াট হাদিস, যে মৃত ব্যক্তির পাশে পাশে বসে কোরআন পড়তে হবে। আসলে মৃত ব্যক্তির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। মৃত ব্যক্তির সাথে কোরআনের সম্পর্ক শুধু সেটাই যেটা সে ওই মৃত ব্যক্তি জীবিত থাকা অবস্থাতেই যেটা পড়ে গেছে। কারণ যেটা হাদিস এসেছে স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরআন তাকে শাফাআত করবে কিয়ামত পর্যন্ত। হাদিসে দুই হাদিসে দুই রকম ভাবে এসেছে, হাত্তা ইউগফার, এক হাদিসে এসেছে যে যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করা না হবে ততক্ষণ পর্যন্ত তাকে সুপারিশ করাই হবে, মানে করতেই থাকবে। আর আরেকটা হাদিসে এসেছে যে তার জন্য সুপারিশ করা হবে এবং তার সুপারিশ কবুল করা হবে। তো সো এটা হচ্ছে সবচেয়ে মর্যাদার বিষয় যারা কোরআন পড়ে গেছে দুনিয়াতে। আর একটিও সহি হাদিস বা প্রসিদ্ধ কোনো হাদিস নেই যে হাদিসটা প্রমাণ করে যে মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার পাশে ছিলেন। এবং সেই বুখারী যে হাদিস এসেছে কেতাবুত তিব্বের মধ্যে, মূলত এটা তিব্বেরই হাদিস, তিব্বের মধ্যে যে এসেছে যে উনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে অসুখে ফি মারাদিহি আল্লাযী মাত, যেই অসুখে উনি মারা গেছিলেন সেই অসুখে আমি ওনার হাতে ফুঁ দিচ্ছিলাম, তো ওনার হাতে ফুঁ দিয়ে আমি মাসাহ করতেছিলাম ওনার হাতটা। তো একসময় উনি মৃত্যুবরণ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে আসলেন, অন্যান্য সাহাবীগণ আসলেন। আপনি পাতা খুললে, হাদিসের পাতা খুললে কোথাও দেখতে পাবেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে, অর্থাৎ লাশের সামনে বসে সবাই কোরআন তেলাওয়াত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থাতেও অনেকেই মারা গেছেন। রাসূলের মেয়ে মারা গেছেন, তিনটা মেয়ে মারা গেছেন। তারপরে সাদ বিন মুআয সহ আরো অনেক সাহাবী মৃত্যুবরণ করেছেন মদিনাতেই। তো তাদের পাশে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি বা কাউকে পড়তে বলেননি। কোরআন নাযিল হয়েছে জীবিত মানুষের উপর, জীবিত মানুষের জন্য এটা প্রযোজ্য, কোনো মৃত মানুষের জন্য এই কোরআন পড়ে কোনো কাজ নেই। সুতরাং এটা একটি স্পষ্ট বেদাত, এটা একটি স্পষ্ট বেদাত এবং এই বেদাত নিয়ে আলেমদের মধ্যে তেমন কোনো ইখতিলাফ নেই। এটা একটি বেদাত, কারণ এটা দ্বীনের নামে ভালো কাজ করা হচ্ছে, দ্বীনের নামে ভালো কাজ করা হচ্ছে। জাহেলি যুগে দ্বীনের নামে ভালো কাজ করা হতো, কি করা হতো? মানুষ ভাড়া করা, মানুষ ভাড়া করা হতো। চমৎকার বিষয়, মানুষ ভাড়া করা হতো। সেই মানুষ ভাড়া করে কি করা হতো যে তারা এসে তারা গুণ গাইতো, মানে এমনিতেই এই দেখা যাচ্ছে এক জায়গাতে দাঁড়িয়ে তাদের গুণ গাচ্ছে, অথবা মানে কিছু মেয়ে মানুষ এসেছে, মেয়ে মানুষ এসে তাকে কান মানে কান্না করতেছে, কান্না করে অনেক শব্দ হচ্ছে। তো শব্দ হলে কি হবে, তো মানুষ বুঝবে যে আসলে মানুষটা ভালো ছিল, এই মানুষটা ভালো থাকার কারণে এই মরার মরাতে অনেক মানুষ দুঃখিত হয়েছে, ব্যথিত হয়েছে, সেই জন্য অনেক মানুষ বেশি কাঁদতেছে। অথচ সেই কান্নাকাটি মানুষগুলো এগুলো কিন্তু ভাড়া করা মানুষ। আমার মনে হয় বুঝতে পেরেছেন বিষয়টা। তো যখন মানুষ মারা যায় তখন অবশ্যই তার ওয়াইফ পড়ে না, তার ছেলে পড়ে না, তার মেয়ে পড়ে না, পড়ে কারা? ওই আশেপাশে যারা কিছু নামাজি মেয়ে মানুষ আছে অনেক ভালো, মানে ওই নামাজি মানুষগুলো এসে ওখানে বসে কোরআন পড়ে। নাহলে হুজুরদেরকে মাদ্রাসা থেকে হুজুর বা উস্তাদদেরকে ডেকে নিয়ে আসে, ছাত্রদেরকে ডেকে নিয়ে আসে, হাফেজদেরকে ডেকে নিয়ে এসে ওখানে বসে থেকে কোরআন পড়ায়। এর চাইতে জঘন্য বেদাত আর কি হতে পারে বলেন তো? কোরআনের নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যখন মারা যায় তখন তোমরা চোখটা ঢেকে দিও আর বলো আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি আনহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারফা দারাজাতাহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারফা দারাজাতাহু ফিল মাহদিয়িন ওয়াখলুফহু ফি আকিবিহি ফিল গাবিরিন ওয়াগফির লানা ওয়া লাহু ইয়া রাব্বাল আলামিন আফসাহ লাহু ফি কবরিহি ওয়া নাব্বির লাহু ফিহি। এত সুন্দর চমৎকার দোয়া তার ক্ষমার জন্য, তার কবরের জন্য, তার সব কিছুর জন্য এটা ক্ষমা চেয়ে তার চোখটা বন্ধ করে দিতে হয়। এরপরে তার কাফন দাফনের ব্যবস্থা, মাটি দেওয়া, এর মধ্যে কোনো কিছু, ইভেন ওখানে যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন মরার পরে, তাও কোনো কাজ নেই। সুতরাং এটি স্পষ্ট বেদাত। বেদাতের শাস্তি কি? দুনিয়াতে সবচেয়ে দুইটা বড় অপরাধ আছে, তার মধ্যে একটি হলো শিরক, আরেকটি হলো বেদাত। কারণ এর চাইতে বড় অপরাধ আর হয় না, এর চাইতে বড় অপরাধ আর হয় না। যখন শিরক করা হয় তখন আল্লাহকে অপমান করা হয়, ছোট করা হয়। আর যখন বেদাত করা হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করা হয়। কারণ যদি এই যে কোরআন পড়ার বিষয়টা যদি বেশি প্রযোজ্য হতো বা বেশি ফায়দা হতো, উপকারী হতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পালন করতেন এবং উনি নির্দেশ দিতেন, উনি করেননি। তাহলে রাসূলের উপরে মাতব্বরি করে আপনি দেখাচ্ছেন যে সব বেদাত, কিন্তু এটা সব বেদাত, এটা শুধুমাত্র এই বেদাতটা না। তাহলে রাসূলের উপরে মাতব্বরি করে আপনি দেখাতে চাচ্ছেন যে শরীয়তের এটা অপূর্ণাঙ্গ অধ্যায়, এটা পূর্ণ হয়নি, তাই আমি পূর্ণ করে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত মুহতারাম যারা এখানে আছেন, সদস্য সদস্যবৃন্দ যারা যারা যাই থাকুন না কেন, এই ধরনের কর্মে কোনো সময় আপনারা অংশগ্রহণ করবেন না। এটা অত্যন্ত নেককার নেককারজনক এবং খারাপ অধ্যায়। বেদাত করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে সেই দিন কিয়ামতের দিন কারো কোনো সহযোগিতা পাওয়া যাবে না। আপনারা জানেন অনেক বড় লম্বা হাদিসের শেষের অংশ হলো সো সুহকান সুহকান লিমান। যাই হোক, উনি বলছেন যে এরকম ভাবে ইন্নী ফারাতুকুম আলাল হাউদি মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদান, পঞ্চাশ হাজার বছর সম একদিন হবে, সেই দিনে যদি আমার এই হাউজের কেউ পানি পান করে তাহলে পিপাসিত হবে না, যারাই যাবে তারাই পান করতে পারবে। একদল আসবে, তারপরে ইয়া সুম্মা ইয়ারিদু আলাইয়া কওমুন আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, একটা দল আসবে, আমি তাদেরকে চিনি এবং তারাও আমাকে চিনে। তো তখন আমি দেখব যে আমি চিনি, এমত অবস্থায় দেখব যে এরকমভাবে আমাদের মধ্যে এবং তাদের মধ্যে আড় সৃষ্টি করা হলো। তো আমি বলবো যে ওটা তো আমাদের, ইন্নাহুম মিন্নি, এরা তো আমার মধ্যে, আমার দলভুক্ত। সুবহানাল্লাহ ইয়াসরা বিআবদিহি, সেই হাসরের ময়দানে, ভয়াবহ ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এই আশাব্যঞ্জক কত সুন্দর একটি কথা শুনতে পাবেনই বটে বেদাতীরা, কিন্তু পরক্ষণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য এমন এক কথা বলবেন। কি বলবেন? বলবেন যে ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক। এক সময় দুইটা কথা আছে, এটা ফেরেশতারা বলবে, এটা সহিহ বুখারীর হাদিস, এবং আরেকটি হাদিস আছে ওটাও সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, যে এক জায়গাতে আল্লাহ বলবেন, ওটা হচ্ছে সাধারণ পাপীদের কথা বলা হয়েছে, ওটা সাধারণ পাপীদের কথা বলা হয়েছে। তো এই জায়গাতে আমি এটাই শেষ করি। তো এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে এটা তো আমার উম্মত, আমি চিনি। তখন তাদের তাকে বলা হবে, সম্ভবত এখানে ফেরেশতারাই বলবেন যে আপনি জানেন না আপনার মৃত্যুর পরে আপনার দিনের সাথে কি করেছে তারা। তার মানে কি, তারা পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন করেছে, নিজের ইচ্ছা মতো বানিয়ে নিয়ে এগুলো করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কোনো আপোষ করবেন না। আল্লাহু আকবার। কিয়ামতের দিন একজন মাত্র ব্যক্তি হবেন যিনি উম্মাতের জন্য কাঁদবেন, যিনি উম্মাতের উম্মাতের জন্য পাগল পারা হয়ে যাবেন। উম্মাতের কোথায় কি হচ্ছে, একবার যাবে মিজানের কাছে, একবার যাবে পুলসিরাতের কাছে, একবার যাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এইভাবে উনি ছোটাছুটি করতে থাকবেন শুধুমাত্র উম্মাতের জন্য। অথচ সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বলবেন জানেন? সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যাও, দূর হয়ে যাও যারা আমার দিনের পরিবর্তন করেছ। সুতরাং ভাই, এর চাইতে বড় অপরাধ, বড় গুনাহ আর কি হতে পারে? কোরআনের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা কাহাফের একশো তিন থেকে নিয়ে চার পাঁচ ছয় পর্যন্ত পড়ে দেখবেন, কত সুন্দর কথা যে আল্লাযীনা কি হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ, যারা দুনিয়াবি জীবনেই তাদের আমলগুলো ধ্বংস হয়ে গেছে। তো একটু লক্ষ্য করলে এই কথার মধ্যে কিন্তু একটা কথা হয়ে গেল কি, যে দুনিয়াবি জীবনেই তাদের আমল ধ্বংস হয়ে গেছে বা তাদের ওই আমলের কারণে তারা নষ্ট হয়ে গেছে। তাহলে প্রশ্ন আসতে পারে, আমল করবে আবার ধ্বংস হবে কেন? আমল করবে আবার আমলের কারণে তারা তাদের আমল নষ্ট হবে কেন? তার মানে এটাই, তারা আমল করেছে অনেক সুন্দর সুন্দর, একবারে চোখে ধরার মতো, সমাজে ধরার মতো, মানুষ বলবে বাহ কি সুন্দর কাজ, কিন্তু এটা কোরআন সুন্নাহর সাথে নেই। এই জন্য এগুলো হচ্ছে সবই প্রত্যাখ্যাত, সবই নিক্ষিপ্ত, ডাস্টবিনে ছুঁড়ে ফেলার যোগ্য সেই সমস্ত আমলগুলো, যদিও সেটা টুপি পরে, পাঞ্জাবি পরে, দাঁড়িয়ালা মানুষ অথবা এর চাইতে ভালো মানুষ যারা করুক না কেন, তারপরেও সেটা ছুঁড়ে ফেলার যোগ্য। সেই কিয়ামতের ভয়াবহ দিনে এই ধরনের কথা শোনা থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত পেয়ে ধন্য হয়ে আমরা যেন জান্নাতের মধ্যে যেতে পারি, এর জন্য প্রয়োজন বেদাতকে পরিত্যাগ করা যে কোনো মূল্যে। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।